ধরলে তো হবে। আসসালামু আলাইকুম। আমার নাম তানভীর সিদ্দিকী, আমি ঢাকা থেকে এসেছি। আমি আপনাদের সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত যে ওনার জানাজায় শরীক হতে পারে নাই। আমার ওই দিনে আমার একটা জরুরি একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। আজকেও তিনটা আছে। আমার ভাই, চাচাতো ভাইয়ের মেয়ের বিয়ের রিসেপশন, অস্ট্রেলিয়া থেকে এসেছে তারা, অস্ট্রেলিয়ার বাসিন্দা, জন্ম তার ওইখানে। সেই অনুষ্ঠানটা দুপুরবেলা হচ্ছে, কিন্তু ওটা আমার পক্ষে মনে হচ্ছে যে এটা আমার জন্য অনেকটা ফরজ কাজের মতো। তো আমি আপনাদের সাথে এটাই আমার প্রথম সাক্ষাৎ, কিন্তু জয়নুল আবেদীন সাহেব, যিনি সমগ্র ইউরোপে স্যার হিসেবে পরিচিত, ওনাকে কিন্তু সবাই স্যার বলে ডাকতেন।
কথা বলো না। জি।
সম্ভবত আমি মনে হয় ওনাকে ভাই বলে ডাকতাম। তো ওনার সাথে আমার পরিচয় 2012 সালের অক্টোবর মাসে ঢাকায় যে আমাদের যে আয়বা গঠন উপলক্ষে যে প্রথম যে মিটিংটা হয়, প্রেস কনফারেন্স হয়, সেখানে উনি ছিলেন এবং আমরা একসাথেই ছিলাম। ঢাকা শান্তিনগরে একটা হোটেল আছে, হোয়াইট হাউস হোটেল নাম, সেই হোটেলে উনি ছিলেন। আমার ওই অফিস, ওই হোটেলে আমার অফিস। আমরা রাতভর কাজ করতাম, তখন কেউ কাউকে চিনি না। ওনার সঙ্গে আমার ওই প্রথম পরিচয়, এবং এই পরিচয়টা ওই সময়ের এক দুই দিনের ভিতরে এটা এমন একটা পর্যায়ে চলে গেল যে আমরা মনে হলো যে একেবারে মানে জন্ম জন্মান্তরের পরিচিত ভাই। আমরা রাত 2টা 3টা পর্যন্ত কাজ করতাম। উনি যে হোটেলে ছিলেন, রাত 12টার পরে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যেত, এক দুজন থাকতো, ডিম ভাজি ডাল। এখনো দেখা হলে প্রথম যে কথাটা উনি বলতেন, তানভীর সাহেব, উনি তানভীর সাহেব বলতেন আমাদের, ওই যে আপনাদের কুমিল্লার কিছু ভাষা আছে, তো ওইটা ওনার মনে করা দিতেন। এবং উনি যখন বাংলাদেশে আসতেন মাঝে মধ্যে, তখন আমরা যখন একসাথে লাঞ্চ করতাম ওই একই জায়গায়, ওই জিনিসটা থাকতো, ডাল আর সেই ডিম ভাজি, অন্য অন্য আইটেমের মধ্যে। তো আমি গ্রিসে যাই মূলত ওনার অনুরোধ বলতে পারেন, নির্দেশ বলতে পারেন, কারণ আমার যাওয়ার কথা ছিল না এই আয়বারের অনুষ্ঠানে। ঢাকা আমার কিছু কাজ ছিল, আমি করে আমি খোদা হাফেজ দিয়ে দিয়েছি ওনাদেরকে, কিন্তু উনি আমাকে বললেন যে না, আপনি না আসলে আমার সমস্যা আছে। যাই হোক, আমি গেলাম গ্রিসে প্রথম, মানে ইউরোপে গ্রিসে আমার ওই সময়ই প্রথম এবং এখনো পর্যন্ত ওটাই শেষ। ওইখানে যাওয়ার পর আবার অন্যভাবে ওনাকে আবিষ্কার করলাম। সবাই দেখলাম যে আমাদের গ্রামের দিকে আছে না, মুরব্বীরা গেলে রাস্তা ছেড়ে দিয়ে একটু সাইড দিয়ে হাঁটে, এই টাইপের একজন মানুষ, মানে ওনার ওইখানকার পরিস্থিতির কথা বলছি। তো ওনার যে ব্যক্তিত্ব, ওনার যে জনপ্রিয়তা, ওনার যে কমিটমেন্ট, গ্রিসের সরকারের উচ্চ মহলে ওনার যে যোগাযোগ, এই জিনিসগুলো হয়তো আপনারা যারা গ্রিসে গিয়েছেন, যে যদি কেউ গিয়ে থাকে তাহলে আপনারা হয়তো দেখেছেন বা জানেন, আর বাকিদের পক্ষে এটা বোঝা সম্ভব না।
এরপরে যখন গ্রিসে আমরা ওই আয়েবা গঠন করলাম, অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন, সর্বসম্মতিক্রমে ওনাকে প্রেসিডেন্ট করা হলো। উনি না না করছিলেন শুরু থেকেই, কিন্তু ওনাকে প্রেসিডেন্ট করা হলো এবং উনি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত উনি প্রেসিডেন্ট ছিলেন। অনেকবার উনি বলেছেন যে আমি থাকতে চাই না, একটা লোক কতদিন থাকবে, ওনার শরীরও ভালো না। আমার সঙ্গে মাঝে মধ্যে উনি ফোনে বলতেন যে আমি আর থাকতে চাই না, আপনি ওনাদেরকে বোঝান, ম্যানেজ করেন। কিন্তু একই কথা যে আপনাকে থাকতে হবে। এটা ছিল একটা ওনার কমিটমেন্টের জায়গা। একটা জিনিস আপনাদের সবাইকে বলে, আমরা সবসময় সব মিটিংয়ে যেতে পারি না, কারণ এই মিটিংটা হয় বিশ্বের বিভিন্ন দেশে, ইউরোপের, কখনো ফ্রান্সে, কখনো পর্তুগালে, কখনো জার্মানিতে, কখনো পোল্যান্ডে। তো এই কোনো মিটিং শুরু থেকে এ পর্যন্ত এই গত 12 বছরে কোনো ইসি মিটিং উনি মিস করেন নাই। ওনার কমিটমেন্টের জায়গা থেকে অসুস্থ কিন্তু চলে আসতেন। এটা হচ্ছে একটা জিনিস। আরেকটা হচ্ছে নেতৃত্বের গুণাবলী। একটা সংগঠন, এই যে আমাদের যে অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ থাকে, আমরা ইউরোপ বিভিন্ন দেশে দেখেন না মারামারি করে, চেয়ার ছোড়াছুড়ি করে, এই সংগঠনটা ইউরোপের বিভিন্ন দেশের লোকদেরকে নিয়ে মানে আর কি আপনার গঠিত, এক দেশের না। এরকম একটা সংগঠনকে উনি শক্ত হাতে ধরে রেখেছেন। অনেকে অনেক ধরনের কি বলা যায় আপনার একটু এদিক ওদিক চিন্তা করে না যে আমি এই পদে যেতে চাই, আমি সেই পদে যেতে চাই, আমি এটা চাই। নো, নো মিনস নো। উনি যেভাবে রুলিং দিতেন, আমরা ওনার সন্তান তুল্য আমাদের কাছে, এবং উনি সেইভাবে চালাতেন। আমাদের যে মহাসচিব সাহেব যিনি আছেন, কাজী এনায়েতুল্লাহ সাহেব, ওনাদের দুজনের বোঝাপড়া এবং আমাদের সবারই বোঝাপড়া, মানে ওনার কথাই ফাইনাল, এটা হচ্ছে মূল কথা। আরেকটা হচ্ছে যে ওনার কমিটমেন্ট, মানুষের জন্য কিছু করার যে আকুতি। আমাকে ব্যক্তিগতভাবে বলেছিলেন যে ওনার একটা শখ ছিল, ইচ্ছা ছিল যে আপনি যে মসজিদের কথা বললেন, মসজিদ কমপ্লেক্স, একটা হসপিটালের ব্যাপারে ওনার খুব আগ্রহ ছিল যে এই এলাকায় উনি একটা হসপিটাল করতে চান, ছোটোখাটো হোক কিন্তু এটা আধুনিক একটা হসপিটাল হবে যেখানে সবাই ট্রিটমেন্টের সুযোগ পাবে। আর কি বলবো, মানে আমি ব্যক্তিগতভাবে মানে দেশে বিদেশে যত মানুষের সাথে আমি মিশেছি, এত অমায়িক, এত ভদ্র, এত নিরহংকার, এত শান্ত, উত্তেজনার মুহূর্তে উনি শান্ত, ঠান্ডা মাথায় উনি রুলিং, মিটিংয়ে যে রুলিং দেওয়ার কথা বলি আমরা, সে রুলিং দিতেন। তো ঢাকায় আসলে তো আমার সঙ্গে তো দেখা হতোই, অনেকেই আসেন যারা একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করতাম, দেখা হতো। ইভেন উনি গ্রিস থেকে আমাকে দুইবার গিফট পাঠিয়েছেন, সুভেনিয়ার টাইপের, মানে মনে রাখতেন যে এই মানুষটাকে যোগাযোগ রাখতে হবে। আর ঢাকায় আসলে তো আমাদের কথাবার্তা হতো। তো আজকে আমার এখানে এসে মনে হলো যে আপনারা সবাই এখানে আছেন, এই অনুষ্ঠানটা অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেই করা, আমাদের এটা সর্বসম্মত। একটু মানে আমরা প্রথমে চিন্তা করলাম যে ওই ইসের পরে করা যায় কিনা, দাফনের পর পরে পরে শুক্রবার, এটা একটা শুক্রবার দেরি হলো, একটু আমাদের একটু ইন্টারনাল কমিউনিকেশনের ব্যাপার স্যাপার ছিল এই আর কি। এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমরা চেষ্টা করেছি আপনাদের ডিমান্ড অনুযায়ী যেটুকু করার, মানে কত লোক হবে, কিভাবে হবে, কি খাওয়ানো হবে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু সব আপনাদের সিদ্ধান্ত। এখানে কিন্তু আমরা কোনো কিছু বলি নাই, কিন্তু আমাদের দায়িত্ব ছিল এটা লজিস্টিক, এটা সুন্দরভাবে যাতে হয় সেটা। কিছু হয়তো আপনার একটু পরিমাণ কম বেশি হয়েছে, যে কারণে হয়তো কিছু কিছু জিনিস হয়তো মানে একটা প্ল্যান থাকে যেটা, যে আমরা কতজনের জন্য এটা করছি, সেরকম প্ল্যান নিয়ে আমরা আগাচ্ছিলাম। তো এখানে এসে আমি শুনলাম যে একটু পরিমাণ বেড়ে গেছে, কিন্তু পরিমাণ বাড়লে তো আনুষঙ্গিক জিনিসপত্র তো সাথে সাথে বাড়তে হবে, সেটা আর ম্যানেজ করার মতো সময়ও ছিল না, যে কারণে হয়তো আপনাদের একটু কষ্ট হয়েছে বা খাওয়ার ব্যাপারে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এমন একজন মানুষ আমাদের মাঝ থেকে ছিল, আমরা কল্পনা করি নাই আর কি। যখন প্রথম ওনার অসুস্থতার খবর পাই, উনি যখন গ্রিসে, তখন কিন্তু আমাদের ভিতরে খুব কান্নাকাটি হয়েছে। আমরা ইন্টারনালি যে মোবাইল ফোনে যে ওই গ্রুপ কলে আমরা কথাবার্তা করতাম, মিটিং করি আমরা এখনো, তো সেইখানে এবং অনেকেই খুব কান্নাকাটি করছে। তারপরে উনি একবার এক পর্যায়ে শুনলাম যে ওনার একটু ভালোর দিকে, আবার আমরা সবাই খুশি, হাসাহাসি, এই সমস্তগুলো করে আমাদের প্রত্যেকের মোবাইলের ভিতরে ওনার শত শত ছবি আছে, হাজার হাজার ছবি। আমার মোবাইলের ভিতরে যে কত ছবি আছে আমি জানি না, কত ছবি। আমরা একসঙ্গে কাজ করছি, ইউরোপের বিভিন্ন দেশে গেছি, কাজ করছি, সবার সাথে সমানভাবে মিশত, কে বড় কে ছোট, কার কি বয়স, নো, মানে এইরকম একজন মানুষ আমরা পাওয়া আমার ব্যক্তিগতভাবে আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। অনেক কিছু শিখেছি ওনার কাছ থেকে, ধৈর্য, সহনশীলতা, সহমর্মিতা, ঠান্ডা মাথায় কিভাবে কাজ করতে হয়, এই জিনিসটা আমি তো ওনাকে দেখে দেখে শিখেছি। কারণ আমরা গত 12 বছরে কতগুলো মিটিং হয়েছে আপনি বুঝতে পারেন ইউরোপের বিভিন্ন দেশে, সবগুলোতে আমিও থাকতে পারিনি হয়তো, কিন্তু ম্যাক্সিমামই ছিলাম। মিটিংয়ের ফাঁকে সাইডে আমরা তো গল্প গুজব করতাম, ঢাকায় আসলে তো আমরা আলাপ আলোচনা করতাম, তো এই আর কি। তো এখন এমন একজন মানুষ, এবং উনি যেদিন মারা গেলেন, অসুস্থ জানি আমরা, লন্ডনে ওনার সবকিছু আমরা কমিউনিকেশন আমাদের ভিতরে হচ্ছে, ওই দিন সকালবেলা ওনার আরেক ভাই মারা গেলেন, এটা আমাদের জন্য আরেক, মানে একসাথে দুই ভাইয়ের দাফন হচ্ছে, মানে এটা যখন আমরা শুনেছি তখন আমরা কিন্তু খুব মানে শান্ত থাকতে পারিনি আর কি, যে এটা কিভাবে হয়, মানে এই শোক কিভাবে আমরা সহ্য করবো। আমরা জানি না আমাদের সংগঠনের নেতৃত্বে কে আসবেন ভবিষ্যতে, ওনার মতো কেউ আসবেন কিনা, এটা আমাদের জন্য একটা বড় শূন্যতা উনি সৃষ্টি করে গেলেন। আপনাদের এখানে তো আপনারা সবাই তার ভক্ত, কিন্তু অনেকে হয়তো জানতেন না, যেহেতু উনি ইউরোপে থাকতেন হয়তো কম আসতেন, কিন্তু আমাদের সাথে যেহেতু নিয়মিত যোগাযোগ ছিল, সো আমরা ওনার আচার আচরণ, ব্যবহার, ওনার কল্পনা, ওনার আপনার এলাকার প্রতি ওনার যে চিন্তা ভাবনা, এগুলো সবই আমাদের সঙ্গে শেয়ার করতেন আর কি, এটাই বললাম। তো আমি ওনার পক্ষ থেকে যদি আপনাদের কাছে কেউ যদি মানে ওনার যদি কোনো ব্যবহারে কষ্ট পান, আপনারা ক্ষমা করবেন ওনাকে, কারণ এত ভালো মানুষ, আমি মনে হয় না যে কারোর সাথে ওনার কোনো ধরনের উচ্চস্বরে কথা বলা, বেয়াদবি।
না না না,
তারপরেও যদি উনি কিছু করে থাকেন, সেটা ওনার পরিবারের সদস্য যারা আছেন ওনাদের সঙ্গে দেখা হয়েছে, ওনার বোনদের সঙ্গে কথা হবে, আরও ওনাদের সঙ্গে কথা বলবো। আর অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন, এই সংগঠনটা ওনাকে মনে রাখবে সবসময়। এবং আমাদের যে কর্মকর্তারা যারা আছেন, সেক্রেটারি জেনারেল আছেন, ভাইস প্রেসিডেন্টরা যারা আছেন, আমি বাংলাদেশে মেইনলি বাংলাদেশেই থাকি, তো আমি বাংলাদেশের পার্টটা আমি হ্যান্ডেল করি এবং মাঝে মধ্যে ওখানে মিটিং তো যেতেই হয়। ওনারা যখন আসবেন নিশ্চয়ই আবার আমরা আমাদের ওনারা সবাই অবশ্যই আসবেন। তো সেইভাবে আমরা চলবো। ওনার স্মৃতি সংরক্ষণের জন্য যা যা করার যতটুকু সম্ভব, সেটা মসজিদ কেন্দ্রিক হোক বা অন্য কোনো কেন্দ্রিক হোক, সেই ব্যাপারে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন ওনারা চিন্তা ভাবনা করছেন বা ওনারা আলাপ আলোচনা হয়তো করবেন ভবিষ্যতে, হয়তো আপনারা যদি কিছু হয় সেটা, এবং ওনার স্মৃতি রক্ষার্থে যা যা করার সেটা অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন করবে, অন্তত এই এলাকায়।
আলহামদুলিল্লাহ।
এটা আমাদের সবারই ঐক্যমত। আর উনি এমন একজন মানুষ ছিলেন যে ওনার জন্য কিছু করা বা ওনার স্মৃতি রক্ষার্থে কিছু করতে পারা, এটাও আমাদের জন্য অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন যে আয়বা, যেটা আপনারা সবাই আয়বা হিসাবে চেনেন, এটাও আমাদের জন্য একটা গর্বের। তো আপনারা দোয়া করবেন ওনার জন্য। আজকে অনুষ্ঠান তো দোয়া সকালবেলা হয়ে গিয়েছে, তারপরে আমরা যারা একটু পরে এসেছি যদি একটু কষ্ট করে
জি।
ভাই তানভীর ভাই, ওই যে মহাসচিব সাহেব আর সবাই আর কি সালাম জানাইছে সবাই।
যদি কবর জিয়ারত। আচ্ছা, আমাদের যারা ইউরোপে যারা আছেন, আমাদের ইউরোপে যারা আছেন কর্মকর্তাবৃন্দ যারা আছেন, আমাদের যে সেক্রেটারি জেনারেল মহাসচিব ফ্রান্সে থাকেন, আমাদের হেড অফিস ফ্রান্সে, কাজী এনায়েতুল্লাহ সাহেব, উনি আপনারা ঢাকায় যদি যেয়ে থাকেন তাহলে দেখবেন যে ওই যে বনানী একটা জায়গা আছে, ওখানে চেয়ারম্যান বাড়ি নামে একটা স্টেশন আছে, ওই উনি কিন্তু চেয়ারম্যান সাহেবের নাতি, না না, চেয়ারম্যান সাহেব হচ্ছেন আমাদের মহাসচিব সাহেবের নানা, ওই ফ্যামিলির উনি, এবং ওনারা খুব বড় একটা বিখ্যাত ফ্যামিলি।
জি। ও আচ্ছা আচ্ছা।
আমাদের ভাইস প্রেসিডেন্ট আছেন বিভিন্ন দেশে, তো আমি সবার নাম বলছি না, আমরা সবাই অবগত, আমরা মিটিং অলরেডি এর ভেতরে করেছি, সব দেশে ইউরোপের প্রায় দেশে আছেন সবাই ওনার জন্য দোয়া করতে বলেছেন। এবং ওনারা আজকে যে আমরা আসছি এটা ওনারাও জানেন, কারণ সব অ্যারেঞ্জমেন্ট তো আমরা আলাপ আলোচনা করে করছি আর কি। তো ওনাদের জন্য আপনারা দোয়া করবেন। অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশনে আমরা যারা আছি, যারা কর্মকর্তারা আছেন, তা ওনাদের জন্য দোয়া করবেন। আর জয়নুল ভাইয়ের স্মৃতির জন্য, সংরক্ষণের জন্য যদি আমাদের কোনো সামর্থ্য থাকে ওনারা করবেন। আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়, এখন তো ওনাকে আর মাপ চাওয়ার মতো সুযোগ নাই, হয় নাই, ওনার পক্ষ থেকে আপনাদের কাছে আমরা আয়বার পক্ষ থেকে দুঃখ এবং ক্ষমা প্রার্থনা করছি যদি ওনাকে কখনো কষ্ট দিয়ে থাকি, কারণ উনি ছিলেন আমাদের অভিভাবক তুল্য, উনি আমাদের প্রেসিডেন্ট শুধু ছিলেন তা না, কিন্তু উনি যেটা বলবেন সেটাই ফাইনাল। এই পর্যায়ে উনি ছিলেন এবং লাস্ট গত বছর ডিসেম্বর মাসে আমাদের প্যারিসে উনি লাস্ট মিটিংটা ছিলেন। তারপরে আমি এবং আমাদের যে মহাসচিব সাহেব ওনাকে এয়ারপোর্টে উঠাই দিয়ে আসি, উনি ওখান থেকে গ্রিসে যান।
তো এই আর কি সংক্ষেপে। তো ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন ওনারা যখন বাংলাদেশে আসেন বাংলাদেশে, তো ওনারা আসলে আমরা ইনশাআল্লাহ আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আর দোয়া করবেন, আর ওনার জন্য যা করার আপনারা তো আছেনই। আর আমার খুব ভালো লাগলো যে মসজিদের পাশে কবর, এটা যে কাজী নজরুল ইসলামের একটা এটা আমি বিদেশে যাই, এটা এই ফাঁকে আমি বলে রাখি, বিদেশে ইউরোপ আমেরিকা যখন যাই সব থেকে যে জিনিসটা আমি মিস করি এবং অস্থির লাগে আমার, সেটা হচ্ছে আজানের শব্দ।
জি
কারণ ওই সমস্ত দেশে তো মাইকে আজান দেয় না, এবং ওই এখানে ওখানে যে কোনো রকমের জুম্মার নামাজ পড়তে গেলে কোথাও 10 কিলোমিটার 20 কিলোমিটার দূরে একটা ছোট্ট একটা মসজিদ আছে, কিছু কিছু শহরে লন্ডন বা কিছু কিছু শহরে বড় মসজিদ আছে, তাও একটা পুরা শহর জুড়ে। তো সেইখানে আজানের যে শব্দটা, এইটা একজন মুসলমানের জন্য যে কত বড় নেয়ামত, সেটা যারা বিদেশে যান না বা থাকেন না, মানে অমুসলিম কান্ট্রিতে, তারা বুঝবেন না। একদম মসজিদের সাথে কবর, এটা আমার খুব মানে দেখে ভালো লাগলো যে এইটা উনি পাঁচ বেলা আজান শুনতেছে, পাঁচ বেলা ওনার জন্য দোয়া হচ্ছে এই 10 গজ দূরে। এটাও একটা আল্লাহর রহমত। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর জমির ভাইয়ের সঙ্গে জন্য তো দোয়া থাকলোই, এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অনেক সময় নেই।
জনাব মোহাম্মদ তানভীর সাহেব।
না, আমি একজন।